তোমাদের সাথে নিয়ে চলে আসলাম ক্ষীর পাটিসাপটা রেসিপি। তো এই দেখো আমি ব্যাটারটা গুলিয়ে রেখেছি। এখানে কি কি দিয়েছি বলো তো? দিয়েছি হচ্ছে খেজুরের গুড়, সুজি আর হচ্ছে আতপ চালের গুঁড়ি। তো ঠান্ডা জল দিয়েই আমি কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে মানে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর কত পাতলা হয়েছে দেখেছো, হাতার গায়ে আর কি লাগছেই না। আর এখানে দেখো এটা হচ্ছে এক কেজি দুধ ছিল, দুধটা জাল দিয়ে দিয়ে আমি অর্ধেকেরও কম করে ফেলেছি। তো দুধটাও খুব সুন্দর জাল হয়েছে, ওটাতে হচ্ছে সেরা বানাবো। আর এই দেখো এবারে হচ্ছে ভাজার পালা, সেই কারণে আমি কিন্তু এটাতেই পাটিসাপটা আর কি ভাজি। এই ফ্রাই প্যানটাতে খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে পুর মানে মোয়া আর হচ্ছে সুজি দুধ দিয়ে জাল দিয়ে আর কি রেখে দিয়েছিলাম। তো এটাই এখন লম্বা লম্বা করে নিচ্ছি, তাহলে আর কি পাটিসাপটাটা করতে সুবিধা হবে। তো এই দেখো গরম হয়ে গেছিলো তেল দিয়ে, তারপরে তোমাদের মানে কি এই পাটিসাপটাটা আর কি ভাজা হচ্ছে। তো দেখো পুরো দিয়ে দেওয়া হয়েছে। এবারে এটাকে খুব সুন্দর করে ভাজ করতে হবে, কিন্তু এগুলো একদম নিজের কাছে সব কিছু যে কীরকম করতে হবে না বলে তো বোঝানো যাবে না, তাই না? নিজেকে দেখে শুনে সুন্দর করে আর কি আস্তে আস্তে করতে হবে। আর এই দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখেছো পাটিসাপটাটা? তো খুবই সুন্দর হয়েছে। আর খেতে তো কি বলবো, মানে যতটাই স্বাদে প্রশংসা কম করব ততটাই মনে হবে কম হয়ে যাচ্ছে। খুবই টেস্টি একটা বানানো হয়েছিল পাটিসাপটা। আর এই ফার্স্ট টাইম বানানো হলো এরকমভাবে আর কি। তো এই দেখো লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর একটু লাল লাল ভাজাই ভালো লাগে, একদম সাদাটা ভালো লাগে না অতটা। এই দেখো আমার কিন্তু পাটিসাপটা অনেকগুলোই ভাজা কমপ্লিট। এইবার হচ্ছে পাটিসাপটাগুলোকে সেরাতে দেওয়ার পালা। তো এখানে আমি দুধ আর খেজুরের গুড় ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখো তার সাথে একটু এলাচও দিয়ে দিয়েছি যাতে সেন্টটা খুব সুন্দর হয়। এবারে এক এক করে পাটিসাপটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা একদম রেডি ক্ষীর পাটিসাপটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কালারটা, আর এটাকে বানিয়েছে বলো তো আমার বর মশাই।
বন্ধুরা, ক্ষীর পাটিসাপটা বানানো হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো এবার খাওয়ার পালা, টেস্ট করার পালা যে কেমন হয়েছে জিনিসটা। আর টেস্টটা কিন্তু বেশিরভাগটা আমি করেছি আজকে, আমি করেছি আর ফার্স্ট টাইম করলাম। আমরা আমি একটা বলি, কথাটা বলি, আমরা আমরা পাটিসাপটা খেয়েছি, তবে এইভাবে মানে
আমার বরের রেসিপি। তাহলে তুমি বানিয়েছো, আমি আগে খেয়ে দেখি, আগে আমি খেয়ে দেখি, তুমি বলো।
আর কথাটা বলতে হবে বন্ধুদেরকে, কথা খাওয়া তাহলে খেয়ে বলে দেখি কেমন হয়েছে। আহ
আমার বরের হাতে জাদু আছে।
জাদু বলতে পারবো না, মানে চেষ্টা আছে, সবকিছু করার প্রতি একটা আগ্রহ আছে, এই জন্য এটা করলাম। কারণ যেটা এবার কথাটা বলি হচ্ছে, আমরা পাটিসাপটা খেয়েছি, তবে যেটা পুর দিয়ে যেভাবে করে পাটিসাপটা সেটাই খেয়েছি, কিন্তু এইভাবে হচ্ছে মানে ক্ষীর মানে দুধের দুধকে জাল দিয়ে গাঢ় করে সেই সেরা করে যাই হোক, তার মধ্যে পাটিসাপটা চাপ পাটিসাপটা দিয়ে যেটা করা হয় সেইভাবে কোনোদিন খাইনি। অনেক দিদি ভাইরা করছে, অনেকে দেখেছি রেসিপি যারা করে, দেখে খুব ভালো লাগলো আমারও। তাই আমি বললাম যে এটা আমি করি, এইভাবেই করবো। তো শুকনো করে তো খাওয়া যাবেই, কিন্তু এই সেরাই দিয়ে খেতে কেমন লাগে সেটাই দেখবো। তো এটা তো মানে পরে বলছি, আমি তো মানে এই পিঠাগুলো আমাদের মার বাড়িতে পাঠিয়েছি, তো পরে ওরা ফোন করেছিল আর বলেছে যে খুব ভালো হয়েছে খেতে, টেস্টফুল হয়েছে। আমি খাই, আমি একটু খেয়ে দেখি, তো দেখতে খুব লোভনীয় হয়েছে, সবচেয়ে বড় কথা।
আমার টাকা লাগানো
দারুণ হয়েছে, দারুণ
মনে হচ্ছে একদম রসমালাই, হেভি টেস্টি বন্ধুরা।
একদম।
তো যারা যারা খাওয়ার ইচ্ছা আছে এই শীতে চলে আসো আমাদের বাড়ি। আমার বর খুব সুন্দর পিঠা বানায়, তোমাদেরকে করে খাওয়াবে।
অবশ্যই আমি খাইয়ে দেবো করে। আর ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে, এটা আমার রেসিপি। ঠিক আছে বন্ধুরা,
ক্ষীর পাটিসাপটা পিঠা তো ফার্স্ট টাইম বানালাম, তো খুবই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো।
হুম, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। যাই হোক,
হুম, তো খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম রেডি হয়ে,
এখন বাজছে সাড়ে নটা।
সাড়ে নটা না পৌনে দশটা।
হ্যাঁ, তা তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে আমরা পাশের বাড়িতে একটা বাড়িতে হ্যাঁ কালী পুজো আছে, তো সে বাড়িতেই যাব।
হ্যাঁ, পাশের বাড়ি না, আমাদের সামনাসামনি, আমার জানলা থেকে, রান্নাঘরের জানলা থেকেই দেখা যায়, ছাদ থেকে তো একদম সামনাসামনি তোমাদের শেয়ার করেছিলাম আগের ভিডিওতে।
হুম,
তো ওই ওখানেই যাবো আর কি প্রসাদ খেতে। তো সেই কারণে রেডি হয়ে গেছি। ঠান্ডার মধ্যে আর শাড়ি পরলাম না, সে কুর্তি আর সোয়েটার পরে নিচ্ছি। শাড়ি পরে এবার কি লাভ, সোয়েটার একটু ঢাকা থাকবে, তো সেই কারণে ভাবছি তো এইভাবে বাড়ির সামনে খেয়ে চলে আসি।
তো চলো বন্ধুরা যাই, পারলে শেয়ার করবো।
তো চলো, পারলে তোমাদের সাথে একটু শেয়ার করবো অল্প করে। চলো এখন।
জয় মা, বেরিয়ে যাই।
এই দেখো বন্ধুরা, অন্ধকার রাস্তা। এবার হচ্ছে আমরা যাচ্ছি কালী পুজো বাড়িতে নিমন্ত্রণ খেতে, তো আমাদের সাথে তোমরাও চলো। চলে আসলাম বাড়িতে, এটাই হচ্ছে বাড়ি। আর এই দেখো ঢুকেই এখানে কিন্তু ডাইনিংয়ে হচ্ছে পুজো। আমাদের সাথে তোমরাও দেখে নাও মায়ের পুজো।
কন্যা নামে তুমি ছিলে বারাণসীতে, বরেণ্য বরদা হয়ে সর্বমঙ্গলা ছিলে শিবানী ঘরের প্রিয়তায় তোমার নামে ভবদা খোদা।
কামাখ্যা কমলা তুমি মাগো, তোমার নামে ভব দুঃখ হরা। শান্তি বিদায়িনী তুমি মাগো, হয়েছিলে মহারুদ্র প্রিয়া। বুধি শুম্ভ নিশুম্বাদি করেছিলে বলে তাই তোমার নাম অজয়া। কামধাত্রী নামে তুমি কাম পুরিয়া ছিলা, তাই কামনা পুরিয়া। মহেশ্বরী নামে তুমি ছিলে মাগো ভবপক্ষে রয়। কাল কাদম্বিনী মাগো রাজরাজেশ্বরী হয়। ত্রিপুর নাশিনী তুমি মাগো ত্রিপুরা সুন্দরী। করুণা কি হলে মাগো ভিতরে করুণা তুমি। দীনহীনে করো দয়া, তাই তোমার নাম অনন্ত নয়না। ঈশান মহিষী তাই মাগো তোমার নাম।
চলে আসলাম বন্ধুরা ছাদের উপর, আর এখানেই খাওয়া দাওয়ার আয়োজন। আর এই যে খাওয়া দাওয়া চলছে, ওরা উঠলেই আমরা বসবো। আর এসেই আমাদের যেটা একদিকে নজর যায় সেটা হচ্ছে ফুল গাছ। তো এখানে ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর দেখে নিলাম। আর এই যে কত অ্যালোভেরা চাষ করেছে, মনে হচ্ছে একদম চাষ করা। তো ওরা এত বড় বড় অ্যালোভেরা হয়েছে, তো অ্যালোভেরাগুলো দেখে বেশ ভালোই লাগলো। আর এই দেখো লোকজন একদম ওঠা শুরু করে দিয়েছে, আর আমরা দুজনেই একদম বসে গেলাম। আর আমার না খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, আর এটা তো ঠাকুরের প্রসাদ, আর কখন দিবে কখন খাবো আমি কিন্তু সেটাই ভাবছি। তো এই দেখো ফাইনালি আমাদের পাতা পড়ে গেল। তো পাতাতে জল দিয়ে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে জলের গ্লাস। তো এবারে প্রথমেই দিল হচ্ছে ঠাকুরের ফল প্রসাদ, তারপর চলে আসলো পোলাও। আমি কিন্তু পোলাওটা খাইনি, আর এই যে লোকজনের মধ্যে ভিডিও করতে কিন্তু একটু লজ্জাও লাগে, তাও যেটুকু পেরেছি সেটাই করেছি। তারপরে পোলাওয়ের সাথে দিয়ে দিয়েছে আলুর দম। আমি যেহেতু পোলাও নিইনি সেই কারণে আমাকে দিয়ে দিল খিচুড়ি আর তার সাথে আলুর দম। তো এখন হচ্ছে আমি খাবো খিচুড়ি, আর তোমাদের দাদাভাই খাবে আর কি আলু কি পোলাও আর আলুর দম। তো পোলাও টোলাও খাওয়া কমপ্লিট, তারপরে দিয়ে দিয়েছে খিচুড়ি, আর খিচুড়ির সাথে রয়েছে একটা পাঁচ তরকারি।
তো খাওয়া দাওয়া করে চলে এলাম ঠাকুর দেখে।
হুম,
ঠাকুরটা খুব সুন্দর ছিল, আর ঠাকুরের প্রসাদটা খুব সুন্দর ছিল।
ঠাকুরের প্রসাদ সুন্দরই হয়।
হ্যাঁ, ঠাকুর সুন্দর হবে ঠাকুরের প্রসাদ। রাস্তা কি অন্ধকার ছিল কিছু বলতে পারলাম না জন্য মানা করে দিল।
ও বকেই যাচ্ছে, আমি বলছি যে অন্ধকারে ভূতের মতন কি বকছো তুমি।
যাই হোক,
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম। খুব সুন্দর মেনু ছিল। তো তোমাদেরকে খিচুড়ি, পাঁচ তরকারি, আলুর দম পর্যন্ত দেখানো হয়েছিল,
আর এই মশা কত করে দিয়েছো।
আর পায়েস পর্যন্ত না, পায়েস দেখানো হয়নি, চাটনি পায়েস ছিল।
তারপরে চাটনি পায়েস ছিল, আর সন্দেশ আর রসগোল্লা ছিল।
হ্যাঁ, বড় বড় রসগোল্লা ছিল, কিন্তু আমি খাই না, তার জন্য আমি খাইনি। আমি সাদা রসগোল্লা খাই না, পোলাও খাইনি।
কিন্তু পোলাও খেলা না আমাকে তো। হুম
কি বলতো, আজকে ভাত খেতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে তিনটে চারটে বেজে গেছে। তারপরে আর কি খাওয়া যায় বলো, শীতের দিন না, সে আর খেয়ে অসুস্থ করবে, আগে নিজের শরীর বাঁচিয়ে খাওয়া।
হুম বাড়ি বাবা,
শীতকালের দিন আমি ভয়ে খাইনি কিছু, আমার ভাল লাগে না যে না খেয়ে শুকিয়ে মরবো তবু ভালো, কিন্তু খেয়ে মরার আমার ইচ্ছা নাই।
খুব ভালো করেছো।
তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন সকালে। Tata all friend.
Good night.